খাদের কিনারা থেকে টেনে হিঁচড়ে পাকিস্তানের বিপক্ষে ১৩৮ রানের এক বিধ্বংসী ইনিংস খেলেছেন লিটন কুমার দাস, যেখানে বাংলাদেশের ২৬ রানে হারালো ৪ উইকেট। কেউ ভাবেনি লিটন কুমার দাস এমন পারফর্ম দিয়ে দলকে এত দূরে নিয়ে যাবে। বলতে গেলে লিটন দাস ও মেহেদী হাসান মিরাজের ৮৬ বলে ১৬৫ রানের জুটি। সালমান আলী আগার বলে সিয়াম আইয়ুবের হাতে ধরা পড়লেন লিটন দাস। ২২৮ বল খরচে ১৩৮ রান করেন মেহেদী হাসান মিরাজ। আউট হওয়ার পর ভালোই সঙ্গ দিয়েছেন হাসান মাহমুদ। ৫১ বলে ১৩ রানে অপরাজিত থাকেন তিনি। মেহেদী হাসান মিরাজ ৭৮ রান, তাতে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে ১২ রানে লিডে পড়ে যায়। তো প্রিয় দর্শক, পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ কি জয় তুলতে পারবে? জানিয়ে দিবেন আপনার মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্ট বক্সে।